আসসালামু আলাইকুম viewers, welcome to Tania's kitchen. আজকে কাঁচকি শুটকি ভর্তা ভুনা তৈরি করে দেখাবো। অনেকেরই শুটকি মাছ পছন্দ, এজন্য আমি কিছু শুটকি নিয়েছি। কাঁচকি শুটকি একদম ফ্রেশ তাজা শুটকি মাছ, একদম দেখুন সাদা সাদা শুটকিগুলো। এগুলো আমি গরম পানি দিয়ে কয়েকবার খুব ভালো করে ধুয়ে নিব। এই শুটকি মাছগুলো যদি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেন তাহলে কিন্তু শুটকি মাছ থেকে তেমন একটা যে শুটকির যে একটা ফ্লেভার আসে যে আসে ওইটা কিন্তু আর তেমন বেশি আসে না। আর যারা এই ফ্লেভারটা পছন্দ করে না তাদের ক্ষেত্রে কিন্তু গরম পানিতে খুব ভালো করে কষলে ধুয়ে নিলে মাছটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যায়। দেখুন একদম নরম হয়ে গেছে মাছটা আর একদম ফ্রেশ হয়ে গিয়েছে। এখন এটা রান্না করার জন্য আমি নিয়েছি কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুটকি মাছ আর আলু কুচি নিয়েছি, সরিষার তেল, লবণ, হলুদ মরিচের গুঁড়া আর রান্নার জন্য সয়াবিন তেল নিয়েছি। এখন একটা প্যান চুলায় বসিয়ে দিয়ে এখানে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেলটা দিয়ে আমি শুটকি মাছগুলো ভেজে নিব। এই মাছগুলো কিন্তু আমি পানিটা ঝরিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এটাকে দুই মিনিট ভালো করে ভেজে নেব, তবে নিচ থেকে যেন কোনো ধরনের দাগ না লাগে, মানে তাহলে কিন্তু শুটকি মাছটা ভুনা করেন বা ভর্তা করেন কোনোটাই কিন্তু টেস্ট হবে না, এটা তিতা তিতা ভাব চলে আসবে। এগুলো তুলে ওই প্যানের ভিতরে আমি আবার কিছুটা তেল নিয়েছি। একটু তেলের পরিমাণটা শুটকি মাছ ভুনা করতে গেলে বেশি দিবেন, তাহলে খেতে ভালো হবে। এখন রসুন কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের রসুন বড় বড় কোয়া ছিল ওগুলো কুচি করে নিয়েছি, আর পেঁয়াজ কুচি দিয়েছি এক কাপের চেয়ে একটু বেশি আছে। খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছে, একটু নরম হয়ে যাওয়ার পর অপেক্ষা করব। তারপর এখানে আলু কুচানোগুলো দিয়ে দিয়েছি। ছোটো সাইজের একটা আলু কুচি করে নিয়েছিলাম। শুটকি মাছের ভিতরে একটা আলু এভাবে কুচিয়ে দিলে এটা কিন্তু খুব ভালো লাগে খেতে আর টেস্টটা ভালো হয়। আপনারা না চাইলে এটা শুধু কাসকি মাছটা ভুনা করতে পারেন, আলুটা স্কিপ করতে পারেন। এখন এখানে ভাজা কাসকি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। কাসকি মাছটা দিয়ে সবগুলো উপকরণ একসাথে আরও দুই তিন মিনিট এভাবে মিশিয়ে ভেজে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটাতে খেয়াল রাখবেন বেশি কম যাতে না হয়, অল্প পরিমাণে প্রথম দিকে দিতে পারেন, পরবর্তীতে বাড়িয়ে দিলেন। এরপর এখানে হলুদ মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচের মতো। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে মরিচটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর এই মরিচের গুঁড়োটা কিন্তু একটু বেশি পরিমাণে দিলে কালারটা সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। একটু ঝাল ঝাল শুটকিটা কিন্তু মজা লাগে। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে এটা কষিয়ে নিচ্ছি। এভাবে অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নিব। কয়েকবার এভাবে পানি দিয়ে কষিয়ে নিলে শুটকি মাছটা কিন্তু মানে শুটকি ভুনাটা কিন্তু খুব ভালো লাগে খেতে। এভাবে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কয়েকবার কষানোর পরে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন মাছটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। এখন এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, চারটা কাঁচামরিচটা দিয়ে আর একটু মিশিয়ে নিচ্ছি। এখন এখানে ফাইনালি পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে এটাকে ঢেকে রান্না করব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। পানিটা দিয়ে একটু নাড়িয়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এখন ঢেকে দিচ্ছি। ঢেকে দেখিয়ে মিডিয়াম আঁচে আমি রান্না করে নিয়েছি। পানিটা অনেকটা টেনে গিয়েছে, এখনও কিছুটা আছে। দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে আরেকটু নেড়ে চেড়ে দিব। খুব ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি এবং আরও দশ মিনিটের মতো এভাবে ঢেকে রান্না করব, একদম পানিটা টেনে যাওয়া পর্যন্ত। দেখুন আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে, পানিটা একদমই টেনে গিয়েছে, কিছুটা তেল বেরিয়ে এসেছে। আরও দুই মিনিট আমি এভাবে জাল করে পানিটা একদম শুকিয়ে নিব, যাতে একদম তেলটা বেরিয়ে আসে। এভাবে শুটকিটা রান্না করলে কিন্তু সবারই ভালো লাগবে, আর গরম ভাতের সাথে কিন্তু খুবই মজা লাগে। যে কোনো খিচুড়িতেও শুটকি ভুনা খেতে পারেন, গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে বা রুটি, যে কোনো সাজের পিঠে টাইপের ইসে শুটকি ভর্তা কিন্তু, শুটকি ভুনা বা ভর্তা সবই ভালো লাগে খেতে। ভুনাটা দিয়েও কিন্তু খুব ভালো লাগে গরম ভাতের সাথে। এটা কিন্তু আমার হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। আমি এখন একটা বাটিতে তুলে নিব। আপনারা আশা করি বাসায় ভালো ভালো লাগলে রেসিপিটি তৈরি করে দেখবেন, নিশ্চয়ই খুবই মজা পাবেন। আর এটা গরম ভাতের সাথে কিন্তু সত্যি অনেক মজার, লোভনীয়। যারা ভালো লাগে, যাদের কাছে পছন্দ, তারা তো এমনিতেই তাদের কাছে ভালো লাগার বলার কোনো অপেক্ষা নেই। এটা উঠিয়ে আমি সার্ভ করে নিব। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।